বন্ধুরা, এই হলো আমাদের স্কুলের চারিপাশের পরিবেশ। বন্যার ফলে রাস্তাঘাটের কি অবস্থা দেখো। আর ওই যে দেখো জলের দেখা কিন্তু এখনও যাচ্ছে। আর আমরা সবাই মিলে তিনতলার ছাদে উঠে পড়েছি।
প্রভাত বন্ধুরা, দেখো কত সুন্দর আজকে রোদ বেরিয়েছে, টানা দু তিন দিন বৃষ্টির পর তো একটু আবছা মতো লাগছে। আর এই যে দেখো আমার ছেলে পড়তে বলছি, বইটা নিয়ে বসে রয়েছে, আর আমি এখানে এক কাপ চা নিয়ে বসেছি। তো অনেকক্ষণ ধরে খেয়ে যাচ্ছি চাটা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি খুব খুব ভালো আছি। খানাকুল থানার অন্তর্গত রাজাটির একটি ছোট্ট গ্রাম থেকে আমি বনশ্রী তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা।
কাল মাংস হয়েছিল, তো আজকে একদম শুধু সাদামাটা রান্না করছি। দেখো ভাতটা ওই পাশে বসিয়ে দিয়েছি। আর আজকে কি জানো, কচুর একটু ঝোল করছি বেগুন দিয়ে আর আলু দিয়ে। মূলো তো এখন নেই, নইলে মূলোটাও দিতাম। আর এখন ছকে নেবো ওই আদা আর একটু জিরে দিয়ে, আর কোনো মশলা এতে অ্যাড করবো না। হলুদ আর লঙ্কা তো আগেই দিয়ে দিয়েছি। তো আমার বরের ফেভারিট, তো ওই বলেছিল যে কচু কিনে নিয়ে এসেছি, কচু আর বেগুন দিয়ে তুমি একটু পাতলা পাতলা করে ঝোল করো। তো বন্ধুরা, পাতলা অনেকটাই জলটা রেখেছিলাম, কিন্তু কচু দেখবে জল টেনে নেয়, তো মোটা হয়ে যায়। তো যাই হোক দেখো ঝোল তো বেশ ভালোই লাগে খেতে, তবে আমার অতটা ভালো লাগে না। আমার একটু কচুর টক এইসব হলে বেশ ভালো লাগে, কিন্তু যে ঝোল এইগুলো আমার অতটা ভালো লাগে না, কিন্তু আমার বরের আবার বেশ ভালো। তো তাই জন্য ভাবলাম যে ঠিক আছে করি। আর কি বলো তো, কালকেকার মাংস একটু আছে, তো সেটা সে ছেলের হয়ে যাবে। বন্ধুরা, আজ তোমাদের সাথে আমি আমার মনের কিছু কথা শেয়ার করব। এই কদিন ধরে মনটা খুব মানে খারাপ লাগছে। তো আমার মনে হয় যে প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরন দেখবে পাল্টে যায়, তার আচার ব্যবহার সমস্ত কিছুই কিন্তু পাল্টে যায়। এটা কি আমার সাথেই হয় না সবার সাথে হয়? তুমি মানুষকে যতই উপকার করো, সে দেখবে তোমার উপকারের কিন্তু মর্যাদা দিতে জানে না। তুমি সব দিয়েই তাকে সাহায্য করো, মানে কি বলো তো, ওই যে বলে না যে দুধ কলা দিয়ে কালসাপ পুষেছি, মানে একটা কথা আছে, তো সেটাই আমার মনে হয়। তো মানে খুব কষ্ট হয় যে আমি তার জন্য এত কিছু করছি আর সে আমার জন্য মানে এইটুকুও ভাবছে না, সে আমার পেছনে পড়ে রয়েছে, আমার ক্ষতি করার চেষ্টা করছে। তখনই বন্ধুরা খুব কষ্ট হয়, মনে হয় যে দূর, আর কারো আমি সাহায্য করব না, কারো কিছু করব না। এটাই আমার মনে হয় যে প্রয়োজন যখন দেখবে তোমার কাছে ঘন ঘন আসবে, এটা করে দাও সেটা করে দাও, তারপরে দেখবে প্রয়োজনটা যখন মিটে যায় তখন কিন্তু দেখবে তার কথা বলার ধরন, তখন দেখবে তোমাকে ঠেস মেরে কথা বলছে, তোমাকে নিচু করার চেষ্টা করছে, হ্যানা ত্যানা। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম।
নিয়ে আয়।
হ্যাঁ রে, জামা কিনে দেবো, এরকম বৃষ্টির জন্যই তো বল না, জামা কিনবো না আমার। আচ্ছা ঠিক আছে, তোকে বারোটাই কিনে দেবো। আরে আমি কি কিনছে বাবা, ওরম করছিস কেন? চলে যা, ওরম করে ওরকম করে বলতে না। আমি এখনো কিছু কিনেছি বল? এইরকম বৃষ্টির জন্যই তো হলো, নালে তো কবেকার কেনাকাটা হয়ে যেত। তো যাবো, দাঁড়া, চলে যা। ব্যাগটা রাখ, দু প্যাকেট ম্যাগি নিবি, আর হচ্ছে পয়সা ফিরে নিয়ে আসবি, বাদ বাকিটা তোকে করে দিয়ে আমি তবে যাবো। তো রান্না মোটামুটি হয়ে গেছে আমার, বেশি কিছু করিনি। তো আমার রান্না হয়ে গেল, আজকে করেছি ঝোল আর টক করেছি, ভাতটা হয়ে গেছে। আর দেখি কালকের একটু মাংস আছে ফ্রিজে রেখে দিয়েছি, আর এসে ডিম ভাজবো। তো আজকে যাব, আজ চোদ্দো দিন পর স্কুলে যাব, স্যারেরা কেন ডেকেছে। তো চলো, এই বন্ধ করছি, দাঁড়া বন্ধ করছি গো। তো পাম্প চালানো ছিল, এই মাত্র বন্ধ করলাম। বর ফোন করে বললো যে দু ঘন্টা না তিন ঘন্টা কারেন্ট থাকবে না, তো তাই জন্য পাম্পটা চালিয়ে দেওয়া হয়েছিল। তো আমাদের তো একটাই ট্যাঙ্ক আর অনেক লোক, তো যখন তখন মানে জল শেষ হয়ে যাচ্ছে, তাই জন্য মানে সকালের দিকে একবার চালানো হয়েছিল, আবার এখন একটু চালিয়ে দিলাম, চালিয়ে ভর্তি করে নিলাম। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন আলমারি খুলতে এসেছি, দেখি কি শাড়ি পরে যাই। স্কুলের শাড়ি তো পরে যেতে পারবো না, স্কুল হচ্ছে না, তো কী জন্য ডেকেছে কে জানে। আর এই যে আলমারিটা খুলছি, একটা ছাপা শাড়ি পরে চলে যাব, যা গরম। তো কি শাড়ি পরি, এই ছাপা শাড়িটাই পরে যাব, পরে চলে যাই। কি অবস্থা হয়ে রয়েছে আমার পুরো আলমারিটা বন্ধুরা, একটা পারলে আর একটা পড়ে যাবে। তো চলো,
কোথাও যদি যাই বন্ধুরা, সংসারের সমস্ত কাজটাই করে রাখার চেষ্টা করি। তো আনাজ কেটেছিলাম, এটাই বাকি ছিল। তো আনাজের খোলা খোলাগুলো একটা চিকে ভর্তি করে রেখে দিয়ে রেখে দেবো। তো একজন নিয়ে যায়, তাদের গরু আছে তো, আমাদের গরু নেই, তো আমাদের অনেক সবজি পড়ে, তো তাই জন্য চিকে করে রেখে দিই, মানে এক দোকানদার পাশেই, তো সেই নিয়ে যায়, তো তাই জন্য চিকে করে বেঁধে রেখে দেবো। আর এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, একদম ব্যাগ নিয়ে রেডি হয়ে অনেক দিন পর আমার কাজের জায়গায় যাচ্ছি বন্ধুরা। তো আমার বরকে বলছিলাম, আমার বর বলছিল যেতেই হবে, তো আমি বললাম যে অবশ্যই, কারণ আমার যেখান থেকে ইনকাম আমি সেখানে অবশ্যই যাব। তো চলো যা যাক।
সত্যি কথা বলতে বন্ধুরা এতটাই খারাপ লাগছিল বন্যার পর এসেছি, আর রাস্তাঘাটের আর চারিদিকের পরিবেশের কি অবস্থা, পুরো ভগ্ন প্রায় দেখো, মানে গ্যাস গন্ধ, রাস্তাঘাট কত খারাপ হয়ে গেছে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে আমাদের স্কুল যাওয়ার মেন রাস্তা, সেই রাস্তাটার কি অবস্থা হয়েছে, এত মানে কান্না লাগছিল যে কি করে বাচ্চা ছেলেমেয়েরা এরপর স্কুলে আসবে। তো চলো স্কুলে যাওয়া যাক। দেখো কি অবস্থা হয়ে রয়েছে রাস্তাঘাটের। বন্ধুরা এই হলো আমাদের স্কুলের চারিপাশের পরিবেশ। বন্যার ফলে রাস্তাঘাটের কি অবস্থা দেখো। আর ওই যে দেখো জলের দেখা কিন্তু এখনও যাচ্ছে। আর আমরা সবাই মিলে তিনতলার ছাদে উঠে পড়েছি আমাদের স্কুলে সব ম্যাডামরা মিলে। আর ছাদের পাশেই আছে একটা বড় জলের ট্যাঙ্ক। আর দেখো দুটো ম্যাডাম ছাওয়াতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেমন গল্প করছে, তো ওদের কাছে যাব। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, দেখো স্কুলের পেছন দিকে কিছু লেবু গাছ লাগানো হয়েছিল। তো লেবু গাছগুলো দেখো বন্যার জলে সব কটা লেবু গাছে কিন্তু মারা গেছে, খুবই দুঃখের বিষয়। স্কুলের চারিপাশের পরিবেশটা কিন্তু একদম ফাটাফাটি। যাই হোক, স্যারেরা মেন ডেকেছিল মানে রাস কালকে কিভাবে স্কুল হবে, কালকে না মানে সোমবার কেমনভাবে কি স্কুল হবে সেই জন্য। আর নিচের বিল্ডিংটা মোটামুটি পুরোটাই ডুবে গিয়েছিল, তো তাই জন্য পুরোটা স্যাঁত স্যাঁত করছে, ব্লিচিং আরে ছড়ানো হয়েছে, বেঞ্চ চেয়ার টেবিলগুলো ভালো মতো করে আমরা মুছে দিয়ে আসলাম। মানে দেখলে কান্না পাবে বন্ধুরা, মানে কি অবস্থা হয়ে রয়েছে এই বন্যায় যে এতটা ক্ষতি হয়েছে ভাবতে পারা যায় না। তো যাই হোক দেখো এখানে আমি আমার ভ্রুতে বারবার হাত দিচ্ছিলাম, তো ওটাই দেখছিলাম যে একটু ভুরু প্লাক করব বলে, তো পরে করব, এখন আর করব না। আর দেখো ছেলের খিদে পেয়ে গিয়েছিল, এসেই বলছে মা আমাকে ভাত দাও। তো অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে বারোটার মতো, তো ওকে ভাতটা দিয়ে দিলাম, এখনও স্নান টান কিছুই করেনি।
খেয়ে না, আমি ছাদ থেকে আসি। মাখা। ওরে বাপরে,
কোথাও গেলেও যেমন সমস্ত কিছু কাজ সেরে রেখে যেতে হয়, আবার সেখান থেকে ফিরে এসেও যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো আবার করতে হয়।
ও কি পিঁপড়ে রে।
তো এখন মানে এসেছিলাম চারতলার ছাদে, জামা কাপড়গুলো দিয়ে গিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। স্নান করার আগে একদম তুলে রেখে তবেই স্নান করতে যাব। তো প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, মানে চারতলা মানে ভাবতে পারছো কতগুলো সিঁড়ি, তো হাঁপিয়ে যাই বন্ধুরা খুব। মানে অনেক জামা কাপড় পরলেই তবেই ছাদে মিলতে আসি, নইলে নিচেতেই টুকটাক হলে নিচেতেই মিলি। আর দেখো এখানটায় দাঁড়িয়ে পড়েছি গেটের সামনে, জানো এটা হচ্ছে আমার মেজো জায়ের আগে ঘর ছিল, তো আমার বিয়ের আগে এখানেই থাকতো, এখন আলাদা ঘর করে ফেলেছে, তারা এখানে আমাদের সাথে থাকে না। তো সেটাই দেখাবো বলে এখানে দাঁড়িয়ে পড়েছিলাম। তো এটাই হচ্ছে মেজো জায়ের রুম তিনতলায়, কিন্তু বেশি দিন কেউ থাকেনি, মানে সিঁড়িতে ওঠা নামা করতে হয় তো, তো তাই জন্যই। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে বড় যা বললো যে বুলটি তোমাদের মুড়ি নিয়ে এসেছে, তো টিনে ঢেলে ফেলো। এর আগে নিয়ে এসেছিলো বন্যার সময়, তো সেইগুলো হলো। আর দেখো মুড়িগুলো নিয়ে এসেছে, এটা এক কিলো না দু কিলোর মতো নিয়ে এসেছে, তো এই টিনটাতেই ঢালবো। তো মানে রেহাই আর নেই, মানে সমস্ত কাজ করে রেখে তবে গেছি বন্ধুরা, আবার এসে এই এতগুলো কাজ করতে হলো। দেখো এসে গ্যাসটা মুছেছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। তো যাই হোক মুড়িগুলো তোলা হয়ে গেল। আর দেখো আজকে দুপুরে আমাদের কি রান্না হয়েছিল, দেখো এই যে ঝোলটা দেখিয়েছিলাম, টক আর একটু মাংস ছিল। আর ভেবেছিলাম যে ডিমটা ভাজবো, কিন্তু বড় যা ওর বোনছি মাছ পাঠিয়েছিল, কই মাছ, তো তেল কই করেছিল, একটু দিয়েছে, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর আড়াইটার ওপর বাজে। তো বর এখনও আসেনি তার কাজের জায়গায়, বললো একটু দেরি হবে তুমি খেয়ে নাও। তো আমি খেতে বসে গেছি, ছেলে আর খাবে না বললো, তো খেয়ে নিয়েছে। তো দেখো মানে কি বলতো, খিদে ফেলে নুন আলু ভাতে দিলেও তুমি দেখবে এক থালা ভাত খেয়ে নেবে। আর টকটা তো ফাটাফাটি হয়েছিল, মানে একদম মানে টকটা দিয়েই তোমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো এটা হচ্ছে রাতের দিক, রাতের দিকের ভিডিও। তো রুটি আর আজকে সিমুই করবো, রুটিটা হয়ে গেছে, তাড়াহুড়ো করে করে নিচ্ছি। ছেলে বারবার বিরক্ত করছে, মা পড়াবে চলো পড়াবে চলো। তো কিছুটা গুঁড়ো দুধ কেনা ছিল, আর বেশি দিন রেখে দিলে কী বলো তো খারাপ হয়ে যায়। তো আমি দশ টাকা ছেলেকে দিলাম যে চলে যা সিমুইটা নিয়ে আয়, আজকে হচ্ছে রুটি রুটি আর সিমুই আর একটু তরকারি করবো। এই হচ্ছে রাতের আজকে মেনু আমাদের।
তুই তো পাখাটা বন্ধ করবি নি।
বেশ ভালোই লাগে রুটি দিয়ে, মানে রুটি বলো লুচি বলো পরোটা দিয়ে না সিমুই খেতে বেশ ফাটাফাটি লাগে।
হ্যাঁ, এমন ছেলে দেখ, তাপই লাগেনি, দেখলে দপ দপ করছে।
আমার তো ফেভারিট।
হ্যাঁ, এত খচ্চর তুই।
যখন আমি বাপের বাড়িতে থাকতাম, মানে আগেকার জীবনের কথা বলছি, মানে আমার মা জানতো আমার লুচি হলেই আমার সিমুই মানে চাই, সিমুইটা আমার মা করতো। কিন্তু যখন শ্বশুর বাড়িটা এসেছিলাম প্রথম প্রথম যেন শুধু সুজি করতো। আমি এই কথাটাই আমার বড় জায়ের সাথে আলোচনা করছিলাম যে তখন কিন্তু মানে শুধুই সুজি করতো, আর সিমুই মোটেও করতো না। তো যাই হোক এখন আমি নিজের মতো করে করতে পারছি, খেতে পারছি। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। এই হলো আমাদের রাতের ডিনার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।